আজকে দুপুরে কিন্তু 2026 সালের যে নারী এশিয়া কাপ অনুষ্ঠিত হবে তার গ্রুপ পর্বের ড্র অনুষ্ঠিত হয়েছে। এবং আপনারা জানেন যে 2026 সালের নারী এশিয়া কাপে মোট 12টি দল খেলছে এবং এই 12টি দলকে কিন্তু আজকে তিনটি গ্রুপে ভাগ করা হয়েছে এবং প্রত্যেকটি গ্রুপে রয়েছে চারটি করে দল। তো বাংলাদেশ পড়েছে মোটামুটি শক্তিশালী গ্রুপ বিতে। কেন আমরা বাংলাদেশের যে গ্রুপ, গ্রুপ বিকে শক্তিশালী একটি গ্রুপ বলছি, সেটি কিন্তু আমরা বাংলাদেশের যারা গ্রুপ সঙ্গী হিসেবে আজকে গ্রুপ বিতে রয়েছে তাদের কিন্তু দিকে তাকাল এবং বিশ্লেষণ করলে আমরা সেটি কিন্তু জানতে পারবো। তো বাংলাদেশের প্রথম গ্রুপ সঙ্গী হচ্ছে গতবারের কিন্তু এশিয়া কাপ চ্যাম্পিয়ন চীন এবং বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে 9 নম্বরে থাকা নর্থ কোরিয়া বাংলাদেশের দ্বিতীয় গ্রুপ সঙ্গী এবং উজবেকিস্তান হচ্ছে 3 নম্বর। তো উজবেকিস্তান মূলত একটু সহজ প্রতিপক্ষ হলেও চীন এবং নর্থ কোরিয়া কিন্তু প্রচণ্ড পরিমাণে ভোগাবে বাংলাদেশ দলকে। এবং আপনারা জানেন যে বাংলাদেশ দল কিন্তু এবারেই প্রথম নারী এশিয়া কাপে মূল পর্বে খেলার সুযোগ পেয়েছে। তো উজবেকিস্তানের সাথে জয় কিংবা চীন এবং নর্থ কোরিয়ার থেকে যদি একটি পয়েন্ট ভাগাভাগি করে নেওয়া যায়, তাহলে কিন্তু বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। এবং যদিও চীন এবং নর্থ কোরিয়ার কাছে যদি বাংলাদেশ সম্মানজনক হেরেও যায় এবং উজবেকিস্তানের কাছে জিতে, তাহলে এই অপশান থেকেও কিন্তু বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে খেলার সুযোগ পেতে পারে। কারণ যে বাংলাদেশ, আপনারা জানেন যে দ্বিতীয় রাউন্ডে মোট 8টি দল খেলবে এই 12টি দলের মধ্যে এবং অবশ্যই চ্যাম্পিয়ন এবং রানার্স আপ গ্রুপের যিনি হবে তারা কিন্তু সরাসরি চলে যাচ্ছে এবং তিনটি গ্রুপের দুইটি বেস্ট থার্ড পজিশনে থাকা দলও কিন্তু দ্বিতীয় রাউন্ডে সুযোগ পাচ্ছে। সেক্ষেত্রে বাংলাদেশের কাছে প্রত্যাশা আমরা রাখতেই পারি।